আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. এটা হচ্ছে একুশে বইমেলা ২০২৫-এ প্রকাশিত হয়ে গেল আমার জীবনের প্রথম কাব্যগ্রন্থ অপরিচিতা। বিশাল বড় ৮ ফর্মার ১২৮ পেজের প্রায় ৭০টি কবিতা স্থান পেয়েছে আমার এই বইটিতে। তো এর মূল্য আমি রাখছি মাত্র, এর মূল্য আছে ৩০০ টাকা। আমি মাত্র আমার পাঠকদের জন্য জীবনের প্রথম বই বিধে ১৫০ টাকা মাত্র রাখতেছি। তোমরা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকো না কেন, ১ থেকে ২ দিনে তোমার ঘরে চলে যাবে। এমনকি ক্যাশ অন ডেলিভারি, বই পাওয়ার পরে তুমি মানে এটা পেমেন্ট করবা মানে ডেলিভারি ম্যানকে। তাছাড়া তুমি একুশে বইমেলাতে এসে এই বইমেলা থেকে নিয়ে নিতে পারো আমার এই কাব্যগ্রন্থটি। তো আসলে এটাতে প্রেম, বিরহ, ভালোবাসা, দুঃখ, বেদনা, কষ্ট, মোটিভেশন, এমনকি দেশাত্মবোধক, তাছাড়া ইসলামিক কবিতা, সব ধরনের কবিতা স্থান পেয়েছে। তো আমি আমার কাব্যগ্রন্থ থেকে আসলে প্রথম ৫ নম্বর যে কাব্য আমি পড়তেছি, পবিত্র নন্দিনী। ওগো অপরিচিতা, এতদিনে এলে অবেলায়, খুঁজেছি পল্লী নগরে ধবল মেঘের ভেলায়। ওগো স্বপ্ন সহচারী, সুদূরিকা থাকো দূরে দূরে, এলে না তো এপারে, খুঁজেছি হৃদয় নীড়ে। ওগো হৃদ রাজ্যের অপরূপের রূপসী রানী, কত নিশিদিন জেগেছি ভেবে রাত্রি জাগরণী। হঠাৎ দক্ষিণা বাতায়নে ভেসে আসবে জানি, দেখে রচিত হবে তোমার রূপের এই কাব্যখানি। বহু বছর ছিনু একাকিত্বে তোমার জন্য শুধু, ওগো রূপবর্তী জানি গো রূপে করিবে মোরে জাদু। যে গুণ লবি জানি মম গুণে গুণান্বিত তুমি, পরিশ্রমী চাষি যে সোনালী শস্য দেয় যে জমি। শুধু তোমার জন্য অধীর অপেক্ষায় ব্যাকুল মনে, আকুল হয়ে থেকেছি মিলন হবে তোমার সনে। তৃষ্ণার্ত হৃদয়, চঞ্চল মন, অতৃপ্ত কাতর আখি, বক্ষে ব্যথা বক্ষে অম্বু চক্ষে, হৃদ পিঞ্জরে নাই পাখি। একলা মোর জীবন সখাবিহীন নাই সঙ্গী, কত পথ পাড়ি দিয়ে এসেছো ওগো মম বিহঙ্গী। আজ সব ব্যথা মুছে যাবে, চলে যাবে যত দুঃখ, মায়াবী নয়নের দৃষ্টিতে আজি এসেছে যত সুখ। ওগো হে মোর পরম পবিত্র চিরপ্রিয়তমা, যত ভ্রান্তি দয়ালু গুণে করো এ পাপিষ্ঠকে ক্ষমা। তোমার যত পবিত্র গুণ দাও হে মোর মাঝে, কুলসিত অন্তর নূরের দীপ্তিতে দীপ্ত করো আজে। ওগো প্রেয়সী, বিরোধ।
ভিডিও আপলোড করবো। কলুষিত অন্তর নূরের দীপ্তিতে দীপ্ত হবে আজে, তোমার যত পবিত্র গুণ দাও হে মোর মাঝে। ওগো প্রেয়সী, অন্তর নয়নে দেখিতুম বারে বার সেই হাস্যোজ্জ্বল রাঙ্গা পদ এলো চুল তোমার। ওগো কল্যাণী, মনিবে কভু ভিখারি দেয় তাড়ি, দিও না ফিরিয়া, এসেছি যে তোমার মন বাড়ি। বসুন্ধরাতে প্রথম প্রেম করেছে আদম হাওয়া, সেই প্রেমের সূত্রে আজি তোমায় কাছে পাওয়া। ছিন্ন করো হে পবিত্র পরম চিরপ্রিয়তমা মোরে, সুখী মারো যদি মোরে অগ্নিতে পুড়ে পুড়ে। এত পবিত্র গুণে গুণান্বিত ওগো মোর প্রিয়া, হস্ত ধরো মোরেও তোমার সনে স্বর্গে নাও নিয়া। এ তমিস্রা পথে যেও না গো মোরে ফেলিয়া, ওগো স্বর্গের হুর দাও তোমার ডানা মেলিয়া। নাও মোরে আপন করে চিরসুখের নীড়ে, কত বছর পর আজি পেয়েছি তোমায় খুঁজে। আজি এসো মোর পবিত্র হৃদে ওগো মোর রানী, ওগো পথ চলার চিরপ্রিয়তমা পবিত্র নন্দিনী। নাও মোরে আপন করে চিরসুখের নীড়ে, কত বছর পর আজি পেয়েছি তোমায় ফিরে। আজি এসো মোর পবিত্র হৃদে ওগো মোর রানী, ওগো পথ চলার চিরপ্রিয়তমা পবিত্র নন্দিনী, ওগো পথ চলার চিরপ্রিয়তমা পবিত্র নন্দিনী। কবিতাটি লিখেছিলাম 11 তারিখ, 11/8/2020, সময় রাত 12টায়। তো যারা আসলে নিতে চাও অবশ্যই ইনবক্স করবা, হোয়াটসঅ্যাপ করবা, অথবা একুশে বইমেলা থেকে নিতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।